সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে না ব্যয়বহুল কিংবা বহুল আলোচিত সিনেমা দরদ। এটাই যেন আগাম ইঙ্গিত দিচ্ছে কিংবা এটাই যেন প্রমাণিত হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হয়েছি ভাই। কথা বলার মতো মন মানসিকতা কিন্তু নাই, সেটা আপনারাও বুঝতে পারতেছেন। যারা আমার সাথে আছেন কিংবা যারা সাকিবিয়ান আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কথা বলার মতো অবস্থায় কিন্তু কি মানে আমরাও নাই, নিশ্চয়ই আমাদের এই বিনোদনমূলক কিংবা এন্টারটেইনমূলক কথাবার্তা শোনার জন্য আপনারাও নাই। তারপরেও মাঝে মাঝে চেষ্টা করছি আপনাদেরকে একটু বিনোদনের আপডেট দেওয়ার জন্য। সো যেটা শোনা যাচ্ছে কিংবা যা বোঝা যাচ্ছে, সেপ্টেম্বর মাসেও মুক্তি পাচ্ছে না ব্যয়বহুল আলোচিত সিনেমা দরদ। এটাই যেন মনে হচ্ছে। ঢালিউড কিং দিবাংলার ভাইজান শাকিব খান কিন্তু অলরেডি ওনার ব্যক্তিগত মতামত তথা কোটা আন্দোলনের ক্ষেত্রে জানিয়ে দিয়েছেন। তো সেখান থেকে মনে হচ্ছে দেশের পরিস্থিতি ডে বাই ডে যেভাবে খারাপ হচ্ছে, ডে বাই ডে যেদিকে যাচ্ছে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে হচ্ছে দরদ সিনেমা সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে। এটা আমার একটা সন্দিহান আছে, থাকতেই পারে, আবার আসতেও পারে। যদি দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক গতিতে যায় তাহলে আসতে পারে, বাট যেই ভাবে চলতেছে, যেভাবে চারিপাশে শোনা যাচ্ছে কিংবা যেভাবে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিংবা যেভাবে হচ্ছে দেশে আন্দোলন চলছে, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে দরদ সিনেমা মেবি এটা I have no idea, হইতেও পারে নাও হইতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত, আসতেও পারে নাও আসতে পারে। বাট কেন জানি মনে হচ্ছে দরদ সিনেমা 14 তারিখ, সরি সেপ্টেম্বর মাসের 10 তারিখ হোক আর 5 তারিখ হোক আর 7 তারিখ হোক, কোনো তারিখেই আপাতত দরদ মুক্তি দেওয়া হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত কিংবা চোখ বন্ধ করে নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। তো সাকিবিয়ানরা, আপনাদের কি মনে হচ্ছে, দরদ কি আদৌ রিলিজ পেতে যাচ্ছে? দরদ কি আদৌ সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে যাচ্ছে? আপনাদের মতামত কি? এটা আমার মতামত ছিল, আপনাদের হয়ে জাস্ট বললাম। তো সেখান থেকে মানে মতামতটা কি অবশ্যই আপনারা একটু ব্যক্তিগত মতামত দিয়ে যাবেন, কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরাও চাই, বাট দেশের যে অবস্থা ভাই, আমরা চাইলেও হবে না। কিন্তু দিন শেষে আমরাও একসময় স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, এখন হয়তো বা পারিবারিক কারণে, পরিবারের কারণে কাজ করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তো সবকিছু মিলে এখন যেহেতু আগের জায়গাটা না, তারপরে তো আমি একজন স্টুডেন্ট ছিলাম একটা সময়। তো তাদের দাবির সাথে সম্পূর্ণভাবে আমিও ব্যক্তিগতভাবে একমত, আমি অবশ্যই একমত, আমি একতা পোষণ করছি। কারণ ভাই দিন শেষে যেটাই হোক না হোক যৌক্তিক দাবি কিন্তু। তো সেখান থেকে ছাত্ররা যে আন্দোলন করছে, অবশ্যই তারা আমার ভাই, নিঃসন্দেহে তারা আমার ভাই, নিঃসন্দেহে তারা আমার ভাই। আমার আত্মীয় স্বজনের ভিতরে বহুত আছে স্টুডেন্ট, বহুত স্টুডেন্ট আছে। তো সেখান থেকে আমরা যদি দেখি ব্যাপারটা, তো যাই হোক সবকিছু মিলিয়ে বুঝতেই পারছেন। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে মনে হয় না যে দরদ সিনেমা আদৌ সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে যাচ্ছে। তারপরে ওই যে বললাম যে আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হচ্ছে, আদৌ কি দরদ মুক্তি পেতে যাচ্ছে, কিংবা দরদ কি মুক্তি পাবে, নাকি এটা হারিয়ে যাবে অচিনপুরের ঠিকানায়? আমরা চাই না দরদ অচিনপুরের ঠিকানায় হারিয়ে যাক, আমরা চাই সঠিক সময় দরদ সিনেমা সিনেমা হলে মুক্তি পাক। বাট দেশের যে পরিস্থিতি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভাই দরদ সঠিক সময় রিলিজ করতে পারবে না, পারবে না, পারবে না। এটা আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই বারবার বলছি, আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়ারা, যেহেতু বাংলাদেশে অনেকে আছেন, অনেকে দেখছেন না এখন এন্টারটেইন নিউজগুলো দেখছেন না, প্রবাস থেকে দেখছেন, অবশ্যই দেশ থেকেও দেখছেন। সো আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। এই ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। বাবা সালাম দিয়ে দাও, ফাতিমনি সালাম দিয়ে দাও বাবা। Okay, bye bye.